আজকে ফকফরুল সাহেব বলেছেন মৌলবীদের কোনোদিন ক্ষমতা আসে নাই আসার সম্ভাবনা নাই আমি ফকরুল সাহে বলবো আপনি মৌলবীজা হিসাবে মৌলুবাদী বলে কাকে নিন করতে চান কে মৌলুবাদী হিন্দু মৌলুবাদী খ্রিস্টান মৌলবাদী বৌদ্ধ মৌলুবাদী না মুসলিম মৌলুবাদী ইসলামী মৌলবাদ জিন্দাবাদ জিন্দাবাদ इस्लामी मौलवियत जिंदाबाद जिंदाबाद इस्लामी मौलवियत जिंदाबाद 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 हमरा इस्लामी मौलवियत विश्वासी আমি মুসলমান আমার মুল ঠিক আছে আমি মুইকে বাদ দিয়ে রাজনীতি করতে পারি না 92 বছর মুসলমানের দেশে ইসলামী মূলনীতি বাদ দিয়ে ইসলামী মূলনীতিকে বাদ দিয়ে কেউ কোনোদিন রাজনীতি করতে পারে নাই পারবে না ইনশাল কাজী আপনি যে স্বপ্ন দেখেছেন মৌলবাদীরা ক্ষমতা আসবে না আসে নাই সম্ভাবনা নাই আর আমি উল্টো দেখছি ইনশাল্লাহ আগামী বাংলাদেশ ইসলামী মৌলবাদীদের বাংলাদেশ আগামী বাংলাদেশ করোনা সুন্দর বাংলাদেশ আগামী বাংলাদেশ এদেশের স্বাধীনতা বাংলাদেশ আগামী বাংলাদেশ ধর্মীয় ব্যক্তিত্ব বাংলাদেশ আগামী বাংলাদেশ সাম্য মানবিক মর্যাদা এবং ন্যায় বিচার প্রতিষ্ঠিত বাংলাদেশ আগামী বাংলাদেশ হবে বৈষম্য বিরোধী বাংলাদেশ এখানে ধনী গরিব শিক্ষিত মুরক্ষ মুসলমান হিন্দু খ্রিস্টান যে জেলে তাতি কামার মাদ্দুর যেই সমস্ত ব্যক্তি যেখানে যেইভাবে শ্রম দেয় না কেন প্রত্যেকের অধিকার বাস্তবায়নের বাংলাদেশ এখানে পুরুষদের অধিকার বাস্তবায়নের বাংলাদেশ এখানে থাকবে মহিলাদের অধিকার এখানে থাকবে ছাত্রদের অধিকার এখানে থাকবে শ্রমিকদের অধিকার এখানে থাকবে কামার ঋষি এবং তাঁতিদের অধিকার এই বাংলাদেশ সবাই বাংলাদেশ এখানে ভেদাভেদ থাকবে না এখানে থাকবে না শেখ হাসিনার পুত্রকে সেই পদ্মাবী দেখতে গিয়ে দেড় ঘন্টার রাস্তা চাপ করার ইতিহাস বাংলাদেশ আর দেখতে চায় না এখানে কোন প্রাইমিস্টারের জন্য কোন মন্ত্রীদের জন্য বর্তমান উপদেষ্টা প্রধানের জন্য রাস্তা বন্ধ থাকবে জনগণ কষ্ট করবে এই বাংলাদেশ আমরা দেখতে চাই না এরকম বাংলাদেশ আমরা চাই না এখানে কে উপদেষ্টা কে প্রাইম মিনিস্টার কে প্রেসিডেন্ট সবার জন্য রাস্তা সমান সবার জন্য অধিকার সমান না আমরা দেখতে চাই না এই বাংলাদেশ যেখানে একজন মন্ত্রী যাওয়ার সময় গোটা রাস্তা বন্ধ হয়ে যাবে আর গর্ভবতী মহিলারা গাড়ির মধ্যে বাচ্চা করবে এই এই বাংলাদেশ বাংলাদেশ আমরা আমরা দেখতে দেখতে চাই চাই না যেখানে একজন উপরস্থ কর্মকর্তা আসার কারণে ফেরি বন্ধ থাকবে আর সেই রুগী ওপারে ফেরি অভাবে ঢুকে দিলে মরবে এই বাংলাদেশ আর দেখতে চাই না আমরা দেখতে চাই এই বাংলাদেশ বড় লোকরা বিদেশে গিয়ে চিকিৎসা নিবে আর আমাদের দেশের গরিবরা দেখতে চাই না আমি দেখতে চাই না সেই বাংলাদেশ কেউ থাকবে দশাল কেউ থাকবে না কেউ খাবে কেউ খাবে না তা হবে না তা হবে না কেউ পড়বে কেউ পড়বে না কেউ পরিধান করবে কেউ পরিধান করবে না কেউ গোশ খাবে কেউ মাছ খাবে আর কেউ না খেয়ে থাকবে সেই বাংলাদেশ আমরা দেখতে চাই না খাবো সবাই একত্তে ধরে খাবো শান্তি সুখ করব সবাই একত্তে ধরে শান্তি সুখ করব দুঃখ কষ্ট থাকবো তো সবাই দুঃখ কষ্ট একসাথে থাকবো আরাম আয়েশ করব সবাই একই সাথে আরাম আয়েশ আমরা চাই বাংলাদেশের প্রত্যেক নাগরিক সমান অধিকার ভোগ করবে তারা শান্তিতে বসবাস করবে